Hello my dear student, welcome back to my channel. আজ আমি বরেন বসুর ছাউনি নাটক থেকে নারী চরিত্র সম্পর্কে আলোচনা করব। এই নাটকে আমরা সেরকম নারী চরিত্রের সন্ধান পাই না। তো দুটি যে নারী চরিত্র আছে, সে দুটি নারী চরিত্র আজ আমি তোমাদের সামনে তুলে ধরছি। সে দুটি চরিত্র হচ্ছে সুহাসিনী এবং মালতী। এদের পরিচয় আমরা নাটকের মধ্যে মোটামুটি পাই, তাছাড়া অন্য নারী চরিত্রের সেরকম আমরা পরিচয় পাই না, ঠিক আছে? তো সেই দুটি নারী চরিত্র আমি আজ তোমাদের সামনে তুলে ধরব। তো তোমরা আমার ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর ভিডিওগুলিকে তোমরা তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো প্রথম নারী চরিত্র হচ্ছে সুহাসিনী। তো সুহাসিনী সম্পর্কে আমি এখন আলোচনা করছি। মধ্যবিত্ত পরিবারের সাধারণ গৃহবধূ সুহাসিনী সংসারের চার দেওয়ালের সীমানায় আবদ্ধ তার ইহকাল পরকাল। যুদ্ধের আগুনের তাপ সুহাসিনীর ভাঁড়ারে প্রবেশ করেছে, ভেঙে গেছে চাঁদের হাট। পদস্থ সেনাকর্মী অজয়ের জন্য তার স্নেহশীল মাতৃহৃদয়ে দেখা দিয়েছে উদ্বেগ, দুশ্চিন্তা। অজয়ের সূত্রে তার নিজের ছেলে মলয়ের কথাও মনে পড়ে। যুদ্ধের প্রভাবে দেশে বেকারত্ব বেড়ে গেছে, তাই চাকরির প্রয়োজনে অজয় মলয়ের মতো যুবকদের বাড়ি ছাড়তে হয়েছে। সুহাসিনীর কণ্ঠে তাই যুদ্ধ বিরোধী হাহাকার, এ পোড়া যুদ্ধ কেন বাঁধালে ভগবান, কেন বাঁধালে? অজয়কে তিনি নিজের ছেলের মতো স্নেহ করেন ঠিকই, তবু মালতীর অকাল বৈধব্যের সম্ভাবনায় তিনি অজয়ের প্রস্তাবে সম্মতি দিতে পারেননি। মাতৃহৃদয়ে টানাপোড়েন সুহাসিনী চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। একদিকে মেয়ের ভবিষ্যৎ জীবনের নিশ্চয়তা, অন্যদিকে মালতীর ভালোবাসার পাত্র অজয় দ্বিবিধ মানসিক সংকটে আবর্তিত হয়েছেন।
মধ্যবিত্ত পরিবারের গৃহিণী সুহাসিনী। এই উৎকণ্ঠা থেকে মুক্ত হওয়ার জন্য তিনি মালতীর মত জানতে চেয়েছেন এবং ধীরে ধীরে অজয়ের বিবাহ প্রস্তাবে সুহাসিনীর মনে ইতিবাচক পরিস্থিতি তৈরি হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মালতীর পিতা সিদ্ধান্ত নিয়েছেন কোনোভাবে চরিত্রদুষ্ট সেনাকর্মীর সঙ্গে মালতীর বিবাহ দেওয়া যায় না। তাই মনের কোণে ফুটে থাকা সম্মতি মুকুলেই নষ্ট হয়ে উন্মোচিত করে মধ্যবিত্ত সংস্কারগ্রস্ত দোলাচলতায় আন্দোলিত সাধারণ বাঙালি গৃহবধূর যথার্থ প্রতিরূপ। এরপরে হচ্ছে মালতী চরিত্র। নাটকে মানে ছাউনি নাটকে মালতী চরিত্রের উপস্থিতি খুবই সংক্ষিপ্ত। সুহাসিনী শ্রীনাথের মেয়ে মালতী অজয়ের সঙ্গে সুলতানের কথোপকথনে প্রথম জানা যায় অজয়ের প্রতি মালতীর ভালোবাসার সংবাদ। শ্রীনাথবাবুর মুখে অজয়ের নাম শুনে মালতী চমকে ওঠে। মালতীর সলজ্জ আচরণে অজয়ের প্রতি তার গভীর অনুরাগ প্রমাণিত। মায়ের মুখে মা হওয়ার কথা শুনে সে লজ্জা অনুভব করে। সুহাসিনীর কথায় আরক্তিম হয়ে ওঠে মালতীর মুখখানা। অজয় সম্পর্কে তার মতামত জানতে চাইলে কোটেশন, নিজেকে আর সামলাতে পারে না সে, সে মানে হচ্ছে মালতী, মায়ের বুকে মুখ ঢেকে ফুপিয়ে কেঁদে ওঠে। দীর্ঘ সময়ে প্রিয় বিচ্ছেদে ভেঙে পড়ে তার মন, স্বপ্ন সুখ, মনের মতো বিবাহ বাসর। নাট্যকার বরেন বসু বিচক্ষণ শিল্পীর মতো দু একটি আঁচড়েই ছাউনির পরিমিত ক্যানভাসে এঁকেছেন অজয়ের প্রেমিকা মালতীর চিরন্তন বিরোহিণী মূর্তি। তো স্টুডেন্ট, আমরা এই নাটকের মধ্যে সুহাসিনীর খুব অল্পটুকুই পরিচয় পাই, তাই মালতী চরিত্র সুহাসিনী এবং মালতীর অল্পই পরিচয় পাই, তাই তাদের সংক্ষিপ্ত পরিচয় এখানে তুলে ধরা হয়েছে। তো নোট দুটো এখানেই শেষ হলো। তোমরা যদি এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকো, তাহলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো আজ এখানে রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।